আর হচ্ছে না। সত্যি কথা বলতে আজকে ম্যাচের পর গ্যালারির সমর্থকেরাও go back Juan, go back Sadiku, go back Jason এর স্লোগান কিন্তু গেয়েছে। অর্থাৎ সমর্থকেরাও কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে জুয়ান ফেরান্ডোর খারাপ কোচিংয়ের, জেসন কামিংস এবং আরমান্ডো সাডিকুর খারাপ পারফরমেন্স নিয়ে। সত্যি বলতে আমি মানছি যে জেসন কামিংস এই সিজনে 4টে গোল করেছে মোহনবাগানের হয়ে ISL-এ। 4টে গোল, এমন কোনো গোল বলতে পারবেন যে হ্যাঁ বলবো যে এই গোলটা নিজের দমে করেছে জেসন কামিংস অথবা আরমান্ডো সাডিকু? প্রত্যেক কটা ট্যাপ ইন গোল করেছে, ফাঁকা বক্সের ফাঁকা গোলপোস্টের মধ্যে ট্যাপ ইন গোল করেছে আরমান্ডো সাডিকু আর জেসন কামিংস। একটা সেরকম গোলই দেখতে পাইনি এই দুই স্ট্রাইকারের তরফ থেকে। যখন মানে ট্রান্সফার উইন্ডো খুলেছিল এবং আরমান্ডো সাডিকুকে সই করেছিল মোহনবাগান, আমি কিন্তু জানি না আপনাদের মনে আছে কি না, আমি সেখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম আরমান্ডো সাডিকুর প্রোফাইল খুবই খারাপ। লাস্ট দুটো সিজন আরমান্ডো সাডিকুর কিন্তু পারফরমেন্স অত ভালো যায়নি, তাও কেন মোহনবাগান সাডিকুকে নিচ্ছে? আমি কিন্তু অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম সাডিকুকে সই করার পরে। এবং আজকে মোহনবাগান সমর্থকেরা যেইখানে খেলোয়াড়দেরকে এত ভালোবাসে, সেইখানে সমর্থকেরা মাঠে go back Sadiku, go back Jason, go back ফেরান্ডোর slogan গেয়ে ফেলেছে। আর জেসন কামিংস তো একটা বল পায় ঠিক করে রান নিতে পারে না। রয় কৃষ্ণা, দেখুন আমার রয় কৃষ্ণাকে পছন্দ, আমি তো রয় কৃষ্ণার উদাহরণ দিচ্ছি, ইকুয়াল ডেভিড উইলিয়ামসেরও উদাহরণ দেবো। ওদের মধ্যে একটা ব্যাপার ছিল যে বল পেয়েই শট করে গোল করবে, একটা স্পিড ছিল, বল পেয়েই দৌড়াবে গোল করার জন্য। কিন্তু জেসন কামিংস, আরমান্ডো সাডিকু বল প্রথমত রিসিভ খুবই খারাপ করছে, আর রিসিভ করলেও টার্ন করতে পারছে না, দৌড়াতে পারছে না, যেইখানে মোহনবাগান কিন্তু গোল করতে পারছে না। তাই যদি এই মোহনবাগানের এই পারফরমেন্সে আমাদের খারাপ লাগতে পারে, আমরা অ্যাজ এ সমর্থক, যেইখানে সঞ্জীব গোয়েঙ্কা দলের জন্য 60 কোটি টাকা খরচা করেছে, 60 করোড়স, ইন্ডিয়ান ফুটবলের হিস্ট্রিতে আজ পর্যন্ত কেউ এত টাকা খরচা করেনি ক্লাব ফুটবলের জন্য। সেইখানে সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগানকে চ্যাম্পিয়ন করবে বলে 60 করোড়স খরচ করেছে, 60 কোটি টাকা। তাহলে সঞ্জীব গোয়েঙ্কা তো রেগে যাবেই, এবং আমি শিওর সঞ্জীব গোয়েঙ্কা তিনি রেগে আছেন মোহনবাগানের এই পারফরমেন্স নিয়ে। ঘরের মাঠে এই পারফরমেন্স, এর আগে 5 গোল ঘরের মাঠে, আজকে ঘরের মাঠে 4 গোল। আজকে তাও পরিস্থিতিটা আমি মানছি, কিন্তু এমন কিছু খারাপ পরিস্থিতি কিন্তু ছিল না।
আর আমি আগেও বলেছি মোহনবাগান দলের এত কেন চোট লাগে প্লেয়ারদের, তার কারণ আমি আগেও বলেছি জুয়ান ফেরান্ডো কিন্তু খেলোয়াড়দের অতিরিক্ত প্র্যাকটিস করায়। আমরা দেখতাম হাবাস তার আন্ডারে যখন মোহনবাগান খেলতো, হাবাস ম্যাচের পরের দিন একটা গোটা দিন রেস্ট দিত প্লেয়ারদেরকে, তারপরের দিন খেলোয়াড়দেরকে রিকভার করাতো, তারপরে দুদিন ট্রেনিং করাতো, তারপরে ম্যাচের আগের দিন আর ট্রেনিং করাতো না, ডাইরেক্ট ম্যাচের দিন ট্রেনিং করিয়ে খেলাতো। খেলোয়াড়রা হাঁপাতো কম, খেলোয়াড়দের মাসেল পেশি, হাতের পেশি, শোল্ডার এই জায়গায় কম লোড পড়তো, খেলোয়াড়রা তাই ইঞ্জুরি কম হতো। জুয়ান ফেরান্ডো খেলোয়াড়দের এত প্র্যাকটিস করায়, এত লোড দেয়, যার জন্য প্র্যাকটিসের পরেই মোহনবাগান খেলোয়াড়রা যখন একটু দৌড়ায় তখন মোহনবাগান খেলোয়াড়দের কিন্তু হ্যামস্ট্রিংয়ে টান ধরে, পায়ে লেগে যায়, কিছু না কিছু ইঞ্জুরি লেগেই থাকে। তাই আমি মনে করি মোহনবাগান সব ঠিক আছে, সাডিকু, জেসন কামিংস আর জুয়ান ফেরান্ডো। জুয়ান ফেরান্ডোকে বাদ দিয়ে যদি আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্ডাকেও যদি হেড কোচ বানায় না, আমি মনে করি মোহনবাগানের জন্য অনেক বেটার হবে। তাই দর্শকরা তো স্লোগান দিয়েই দিয়েছে গো ব্যাক, এবং আমি মনে করি এইবার সঞ্জীব গোয়েঙ্কা তিনিও কিন্তু স্লোগান দিয়ে দেবে যে জুয়ান, সাডিকু আর ফেরান্ডো গো ব্যাক। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু মোহনবাগান ক্লাবকে ভালোবাসি বলেই, মোহনবাগান খেলোয়াড়রা এরকম পারফরমেন্স করছে বলেই বলছি। তাছাড়া আমি সবসময় চাই মোহনবাগান দলের ভালো হোক। তো আপনার কি মনে হয় আমি যেটা বলেছি এদের তিনজনকে কি বাদ দেওয়া উচিত? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।